গুরুতর অসুস্থ Bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার বিষয়ে কয়েকদিন ধরেই আলোচনা চলছিল। অবশেষে তাকে লন্ডনে নেওয়া হচ্ছে এবং সবকিছু ঠিক থাকলে আজই সে যাত্রা হতে পারে। তবে অসুস্থ খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য কাতারের আমিরের অ্যাম্বুলেন্সের কারিগরি সমস্যা দেখা দেওয়ায় যাত্রাটা বিলম্বিত হতে পারে বলে জানা গেছে। Bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল রাত 8:30টার দিকে এই কথা জানান। তিনি বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা অপরিবর্তিত, অর্থাৎ আগে যা ছিল সেই অবস্থাতেই আছেন তিনি। তিনি বলেন, এয়ার অ্যাম্বুলেন্সের টেকনিক্যাল সমস্যার কথা জানিয়েছে কাতার। তারা বিকল্প কিছু কথা চিন্তা করছে, তারা সেটা জানাবে আমাদের। সেক্ষেত্রে ভোরে যাত্রা হতে পারে, এটি দিনের যে কোনো সময় হতে পারে। তবে বিষয়টা কিছুটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এদিকে চিকিৎসার জন্য শাশুড়িকে লন্ডনে নিতে বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান ঢাকায় আসছেন। বৃহস্পতিবার দিবাগত রাত 12টা 20 মিনিটে বাসাসের একটি প্রতিবেদনে একথা জানানো হয়। যুক্তরাষ্ট্রের স্থানীয় সন্ধ্যা 6টার পরে জুবাইদা রহমান ফ্লাইটে লন্ডন ছেড়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সরাসরি লন্ডন ঢাকা ফ্লাইটে আজ শুক্রবার সকাল 9টা 45 মিনিটে ঢাকা পৌঁছানোর কথা রয়েছে তার। তিনি শাশুড়ির সঙ্গে নিয়েই লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন। সেক্ষেত্রে খালেদা জিয়াকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সের লন্ডন যাত্রা বিলম্বিত হতে পারে, সেটি সন্ধ্যা নাগাদ গড়াতে পারে বলে সিভিল অ্যাভিয়েশন ও খালেদা জিয়ার নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তবে এগুলো নির্ভর করবে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার উপর এবং মেডিকেল বোর্ড ও সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকদের মতামতের উপর। এমনিতেই খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি, তার উপর আবার এই টেকনিক্যাল ঝামেলা, সব মিলিয়ে খালেদা জিয়ার কপালটাই যেন পোড়া কপাল। তিনি সুস্থ তো হতেই পারছেন না, বরঞ্চ আরও অসুস্থ হয়ে পড়ছেন।